নায়িকার বয়স কখনো বলতে নেই।
একটা সময় ছিল যখন টালিউডের সিনেমা মানেই ঋতুপর্ণা সেনগুপ্ত। বর্তমানেও একই ক্রেজ ধরে রেখেছেন এই অভিনেত্রী। তবে সম্প্রতি রেশন দুর্নীতি মামলায় ইডির জেরার মুখে পড়ে খারাপ সময় কাটছে নায়িকার। আর এর মাঝেই ঋতুকে নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে উস্কানিমূলক মন্তব্য করে বসলেন টালিউডের আরেক আলোচিত অভিনেত্রী শ্রীলেখা মিত্র। রেশন দুর্নীতির মামলায় নিজের জড়িত থাকার বিষয়টি অস্বীকার করলেও সত্তর লাখ রুপি ফেরত দিতে চেয়েছেন ঋতুপর্ণা। ইডির বরাতে ভারতীয় গণমাধ্যমগুলো থেকে জানা গেছে, জুন মাসে সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে যান ঋতুপর্ণা সেনগুপ্ত। দীর্ঘ পাঁচ ঘন্টা ধরে অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জেরার মুখে ঋতুপর্ণা জানান, রেশন দুর্নীতির সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। তবে তার কাছে যা নথি চাওয়া হয়েছিল সেগুলো তদন্তকারীদের হাতে তুলে দিয়েছেন তিনি। এরপরই নাকি সত্তর লাখ রুপি ফেরত দিতে চেয়ে ইডি বরাবর আবেদন করেছেন অভিনেত্রী। ঋতুপর্ণার এই ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। সেখানে তিনি বলেন, চুরি না করলে টাকা ফেরত দিতে চাইছেন কেন? সত্তর লাখ টাকা তো আর মুখের কথা নয়, সাধারণ মানুষের চুরি করা টাকা। কেউ নিজের গাঁট থেকে এমনি এমনি এতগুলো টাকা দেয় না। তারপরেও মিডিয়া এনাদের এক নম্বর শিরোপা দেবেন। শুধু তাই নয়, প্রকাশ্যে এই ঘটনার তীব্র নিন্দাও জানিয়েছেন শ্রীলেখা মিত্র। তবে শ্রীলেখার এমন পোস্টের পর এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। সম্প্রতি কৌশিক গাঙ্গুলি পরিচালিত অযোগ্য শিরোনামের সিনেমায় অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জির সঙ্গে দেখা গেছে ঋতুপর্ণাকে। ছবিটি ঋতুপর্ণা ও প্রসেনজিৎ জুটির পঞ্চাশতম চলচ্চিত্র।